আসমা কত? আসমা বয়স কত আনুমানিক? 24 24 বছর। 24 25 বছর। তো আমরা একেবারে শৈশব থেকে শুরু করি। ছোটবেলা আমি যতটুকু মনে আছে আমি খুব চঞ্চল ছিলাম। যেরকম দুষ্টামি করতাম অনেক। তো হঠাৎ করেই আমাদের কিন্তু বুঝতাম না আমাদের ঘরে অভাব ছিল কিন্তু বুঝতে পারতাম না। আচ্ছা। অল্পটা তো হঠাৎ আমার আব্বা একদিন যে অসুস্থ হয়ে যায় তো অসুস্থ হয়ে যাওয়াতে তা আমাদের অঞ্চলে এখন মোটামুটি কাজ আছে কিন্তু আগে ছিল না তখন আমার আমার বাড়ি ঘরই একটা আমাদের বাড়ি হয় আর কি তা আমার আব্বার চাচা হয় উনি কাজ করে মাদক দি নামে একটা এলাকা আছে ওইখানে তো ওইখানে কাজ করে দেখা তো একদিন আমাদের ঘরে খুবই অভাব টাননা লেগে যায় তো আমার আব্বা একটু সুস্থ হয় তখন উনি বলে যে তুই এইখানে থাকিস কোনো কাজ ওইটা আমাদের নিজের বাড়িই ছিল আর কি তখন তো বলে তাহলে তুই আমার সাথে চল আমি গাজার লাগাই দেবো সপ্তাহে হাজার বারোশো টাকা পাবি

আস্তে আস্তে আশাটা কমায় দিছে আচ্ছা আস্তে আস্তে আশাটা কমায় দেয় তখন মা খালি ভাবে যে কোথায় এসে তা আব্বা বলে যে তখন তো আর ফোন ছিল না তা আব্বা বলে যে এরকম এরকম কাজ এসে হ্যান ত্যান এরকম বলে তো মাও বিশ্বাস করে নাই তো আগের মতো আর আব্বা আমাকে অনেকটা পছন্দ করতো মেয়ে হিসাবে কিন্তু পরের থেকে অতটা বেশি টান নাই যেমন আগে যেমন আয়া পড়তো খালি আম খালি হইতো যে তরে সারা ভাল লাগে না তো হঠাৎ করেই এরকম করে তো একদিন আমার আব্বা বলে যে চল তোর ফুপিদের বাসায় নিয়ে যায় আমার ফুপি তখন পুরান ঢাকা থাকে ওখানে চাকরি কর মানে কি এমন যেন একটা ব্যবসা করে আর কি তো ওইখানে নাকি কাজ দিবে না দেখা আপনাকে বলে

আমার আম্মা বলে যে তাইলে তাইলে কি করবেন এখন তাহলে একটা কাজ বিশ্রায় দেন তখন একটা বাসায় কাজ বিশ্রায় দেয় তো কাজ বিশ্রায় দেওয়ার পরে তো ওই বাসাটা আমার ভাই আর আমার মার এনে যেহেতু আমি ছোট আছিলাম আমায় নেবে না আচ্ছা তো আমার ভাইয়ের নেয় তো আমি কোথায় থাকব তো আমি ওই বাসাটা আমার মা সারা দিন কাজ করে পেটে বাতে কোনো টাকা নাই আর কি তো আমি যাইলে ওই মহিলা খালি আমার মার সাথে অনেক খারাপ ব্যবহার করে তো এক পর্যায়ে আমার মা রাগে বলে আমি বলি মা আমার খিদা লাগছে তো বলে যে খিদা লাগলে এখন আমার কাছে আসিস কেন তোর বাপের কাছে যাইতে পারিস না আমি কি করবো যা মানুষের কাছ থেকে খুঁজা খাগা তো আমি আমি ট্রাই করছি কিন্তু আমি কেউ মানে একটা রুটিও দেয় নাই তারপরে ওখান থেকে বাসায় আসি আসার একটু পরে রাস্তায় একটা মহিলা দেখি ওই ওই বাসাটা মনে কয় তলা দুই তলা নাকি তিন তলা নাকি চার তালা ছিল আমার মা এখানে ছিল ওইটা তিন তলায় ছিল দুই তলায় এরকমেরই ওই ওই লোকগুলো যে ব্যবসা করত বাতের ওই ব্যবসাটাই ওই ব্যাটাও করে তো ওই বাসা একটা মহিলা কাজ করে ওই মহিলাটা আমারে দেখে প্রায় সময় সিঁড়িতে বসে থাকি আচ্ছা তো বলে যে তুমি কোন ভাষায় নাকি আমি কাজ করি না আমার মা কাজ করে আমারে রাখে না তো কয় যে তাহলে তুমি কি কাজ করবে তুমি শুধু ভাত দি বেরিয়ে আসবা তো আমি বলি যে কোথায় কই যে এখানে তো আমি খুশি হয়েছি যেহেতু উপরে আমার মা তো আমি বলি হ্যাঁ মার কাছে বলি তখন মা রে আনছি মা রে ডাইকে আনার পরে মা বলে ও তো ছোট মানুষ ও তো কোনো কাজ পারবে না তো ওই লোকগুলো কইতেছে ও শুধু ভাত দিয়ে আসবে যেহেতু ছোট এটা তো দেখতেই আছি তার কিছুদিন পরে ওই মহিলাটা চলে যায় আচ্ছা ওই মহিলাটা যাওয়াতে আমার মা আমার ভাই আমরা সবাই এই জায়গায় থাকি তো তখন আমার আমরা ওই জায়গায় থাকি পেটে পাতে আর কয় মাস আছিলাম ওইটা মনে নেই কয় মাস আছিলাম জানি তারপর আম ঘরে পাঠাইতে ওই জায়গায় আবার আমার আব্বা আসা যাওয়া যাতায়াত করে তো যাতায়াত করা তো মনে হয় ওইখান থেকে আমার মনে হয় আর কি ওইখান থেকে হয়তো বা আমার বোনটা হয় বাসায় আসি বাড়িতে আসি ঈদের মেয়েদের এমনি আম তখন আমার আব্বা আনতে নাই আমার মা আমাদেরকে নিয়ে চলে আইসে তো বাড়ি এসে শুনি মা কানা কোনো কানা খুশি আমার মা শোনে যে আমার আব্বা ওখানে বিয়ে করছে তারপরে আমার ওই বোনটা এই বোনটা হয়ে যায় তো এই বোনটা হওয়ার পরে মানে বোনটা হয়ে যায় মানে কি আপনার মায়ের হয় হ্যাঁ আচ্ছা তারপরে তার কিছুদিন পরে এক দেড় বছরের মাথায় আবার আমার ওই বোনটা হয়ে যায় ওই বোন বলতে একদম সব শেষ হয়ে যায় তখন একদম টোটালি শোনাশুনি হয়ে যায় যে আমার আব্বা অন্য জায়গায় বিয়ে করছে আচ্ছা তো শোনাশুনি হয়ে যাওয়ার পরে আমার আব্বা বাড়িতে নিয়ে আসে বাড়িতে নিয়ে আসে বাড়িতে কি মানে আপনার দ্বিতীয় মাকে নিয়ে আসে সৎ মাকে নিয়ে আসে আমার আব্বা দুই তিন মাস আমার এই মা কিনি আনে নাই সৎ মারে তো একটা মহিলা ছিল উনি খুব ঝগড়াইটা ছিল বয়স্কর ওনার ঘরে কাউকে যাইতে দিত না তো আমার মারে যখন আমার আব্বা খেদাই দেয় তখন মনে করেন ওই মহিলা এত আকুতি মিনতি করছে আমার আব্বার কাছে যে চারটা ছেলে মেয়ে ছোট ছোট তুই মন করিস না ওর শুধু ভাত কাপড় দিয়ে রাখিস তোকে আমার আব্বা রাখবে না মানে আপনার মাকে আমার আব্বা আমার মারে তো খেদাই দিছে আমার নানি বাড়ি গেছে তো আমার নানিদের বাড়িতে আবার আমার ভাই আমার বোন আা ছোটুরা রে রাখতো আমারে আর আমারই বোনটারে রাখতো না তো আমি আমারই বোনটা আমার দাদির কাছে থাকতাম আমার চাচা তখন বিয়ে করেনি ছোটুরা তো থাকতাম তারপর দাদি খাইলে এটা ওটা বলতো ছোটবালা খিদা লাগতো বেশি বেশি হুম কিন্তু কালু টোকায় আনতাম এর টোকায় আনতাম তারপর ই করতাম বাড়িতে আমার अब्বা একদিন আসে অনেক দিন পরে তো আসার পর আমরা মনে করি আমাদের ঘরে কোনো জিনিসপত্র ছিল না আমরা মাটিতে গোমাইতাম একটা সালাবি ছায়া তো আমার মা বলে বাড়িতে ঢাম আসছে তো ঢামার সাথে আমার মা ভাবতেছে যে একটা ডাম কিনে ছোট যে চাল তার রাখে আর কি একটা ডাম তেলে রাখি যেহেতু अब्বা বাসায় গেছে সেই জন্য আর কি যে টাকাতে লাভবাই দিব তো আমার মা বলে মার কাছে 100 টাকা দিয়ে আমার अब्বা চলে যাইতেছে মানে যেদিন দিন আইছে তার পরের দিন আর 5 কেজি চাল কিনা দিয়া আমার মা বলে যে একটা ডাম আসতো তো পোলা পেন ছোট চাল টাল নিয়ে যায় তো একটা ডাম কিনা দাও আব্বা বলছে যে তোর কাছে টাকা থাকলে তুই কিনে নে তখন আমার মা কি করলো যে তাহলে কি কিনবো কে হ্যাঁ কিন তো আমার মা একটা ডাম কিনছে একশো টাকা দিয়া আচ্ছা তো কিনার পরে আমার আব্বা রাগ হয়ে যায় তখন রাগ হয়ে আমার মারে টাকা না দিয়ে চলে যায় তো ওই কেজি চাউল দিয়া আর পঞ্চাশ টাকা দিয়া আমাদের খুব কষ্ট হইতো তারপরে আমার মা দেখতাম খালি কান্না করে তা আমি আর আমার ভাই মা ভক্ত ছিলাম প্রচুর তা আমার মাকে বলতেছি মা বলতেছে যে চাল ডাল না একটু খুঁজা মাইজা খাওয়া যায় কিন্তু আমরা লার্কি কোথ থেকে আনবো মরিস কোথ থেকে আনবো এরকম চিন্তা করতেছে তা আমার আব্বা তো এক সপ্তাহ গেল পনেরো দিন গেল দুই সপ্তাহ উপরে এক মাসও পনেরো হয়ে গেছে আসে না তো মা খালি বলতেছে এতদিন হয়ে গেছে তারা বা আসে না ফোন দিলে পায় না এটা ওটা খবর পাঠায় খবর নাই এই সেই কোনো ই করে না তারপরে আমরা বাড়ি আমরা চকের থেকে কাঁচামরিচ এনে দিতাম মারে সিদ্ধ করে দিত তারপরে টমেটো এনে দিতাম সেটা সিদ্ধ করে দিত লারকি টোকাইতাম দিন চকেই থাকতাম তো এরকম করে টমেটো আনতাম আলু আনতাম পেঁয়াজ আনতাম আইনে আইনা তারপরে মারে দিতাম তো ওগুলো দিয়ে তারপরেও ভালো আছিলাম আর কি মার কাছে আসতে পারতাম সারাদিন শেষে তো হঠাৎ করেই আমার মা আব্বা সতমারে নিয়ে আসে সতমারে নিয়ে আসার পরে মারে খেদাই দেয় তো নানিদের বাড়িতে আম করে রাখে না শুধু আমার ভাইয়েরা আমার মারে রাখে আর আমার ছোট বোনটা রাখে তো ওখানে মনে হয় অনেকদিন থাকে ছয় সাত মাস কি এক বছর তো মনে নেই আমার তো ওখানে থাকার পরে তো ওইখানে আমার যাইতে পারতাম দেখা যাইলে থাকতে পারতাম না যেমন আমার খালা আমার মামারা খুব রাগ করত যে অনেক মানুষ এমনি এটা ওটা মারে অনেক কথা বলতো তো সেই জন্য আমার মা খুব কান্নাকাটি করতো যে এখানে আসিস না এটা ওটা তো একদিন একদিন আমার আব্বা হঠাৎ করে আমার শতমা তিন মাস হইছে আসে না তিন মাস হইছে আসে না সবাই খুশি হয়েছে বাড়িঘরের মানুষ যে তাইলে মনে হয় একো কপালটা একটু শান্তি হইব তো মনে হয় ওইটাই ইচ্ছে করে মনে হয় আসে না তো আমার আব্বা আমারদের কাছে বলে যে চল তোর মা রে নিয়ে আসিগা তো আমরাও খুব খুশি হই যে যাক অনেক দিন পরে মা একটু পামু তারপরে আমার নানার কাছে যায় নানা বলে যে তাইলে তোমার ওই বউ কি করবা কৌটারে ডিফোস দিয়া দেবো তো নানা বলে যে তাইলে তুমি ডিফোস দিয়ে দিলে তো ডিফোস পেপার পাঠাও তারপরে মাই আমার মায়ের দেই কয় না আগে দেন তারপরে ডিফোস পেপার পাঠাচ্ছি ওকে তা আমার মাও ভাবলো যে হয়তো বা ঠিকই আর এখানেও তো কষ্টই আছি ওইখানেও তো আমার মা পোলা প্যান্ডেটে নিয়ে একটু থাকতে পারবো এই চিন্তা করে আমার মা অনেক বলার পরে আমার আব্বা তা আমার মা আসে আমার মা আসে তো ওইদিন দিন আমরাই নিয়ে আসি আমার আব্বা আসে না তো আমরাই নিয়ে আসি খুব খুশি হই সারাদিন খুব খুশি যে মারে পাইছি এনে যে কই অনে যে কই আরে কই অরে কই যে মা এসে মা এসে তো কইতেছি তো মাংস তো দেখছে যে এতটা দিন খুব কষ্ট ছিলাম মাংস খুব খুশি হয়েছে হঠাৎ করে আমার আব্বা বাজার করছে ওইদিন দিন হালকা পাতলা আমাদের দিকে সপ্তাহে টাকা পাইতো তো আগে তো বাজার করছে হঠাৎ করে হঠাৎ করে বাজার করার পরে আমার আব্বা বাজার করছে আমার মা রান্না করতেছে আমি আমার ছোট বোনটারে কোলে লইয়া সন্ধ্যা তখন অন্ধকার হয়ে গেছে এই ঘর থেকে ওই ঘরে অন্য মাছের ঘরে আর কি যাইতেছি তখন চিপায় আমার মারে দেখছি উনি আসতেছে ওইটা দেখা ভাই আমার মানে কলি যে এমন ভাবে চিপ দিছে যে এখন তো আমার আব্বাই তেলে আমার মার সাথে কথা বলবে না তো ওইটাই আমার সৎ মা আসার পরে আমার আব্বার কথা বলে না আমার মার সাথে তো আমাদের আমাদের নিজস্ব কোনো ঘর ছিল না ওইটা আমার ছোট চাচার ঘর ছিল আর আমার মেজ ও কাকার ঘর ছিল তো হঠাৎ করে আমার আমার যখন ওই সৎ মাসে তখন আমার আব্বা ওনার সাথেই কথা বলে ওনার সাথেই খাচ্ছে ওনার সাথেই উঠতেছে বসতেছে তা আমার রাত হয়েছে রাতে খাওয়া দাওয়া শেষে আমার মা তখনও বলতেছে যে আমি তোদেরকে নিয়ে থাকতে চাই যাতে আমি খাইতে পারলি চলে তখন নিয়ে কয়টা তাইলে হয় একটু বড় হলে তোরা কাজ কাম করে চলতে পারে তখন বয়স কত আপনার আমি জানি স্কুলে যান ওই সময়টাতে না স্কুলে যান না আচ্ছা বল তারপর তারপরে তারপরে দেখা গেছে রাতের বেলা আমার আম্মা বলে যে তুমি তেলে এই ঘরে থাকো আমি আমার আমার মেজো চাচা আবার আমার মেজো চাচার শ্বশুর বাড়ি থাকতো ওনার বউদেরকে নিয়ে তো বাড়িতে ওনার ঘর ছিল আর আমার ছোট চাচা তখন বিয়ে করে নাই অন্য জায়গায় কাজ করে বাড়িতে কম আসতো আর কি তো ওই ঘরে আমরা থাকতাম তো আমার আব্বার জাগা আসিল বিক্রি করে দিছে তারপরে আমার আব্বা বলে তুই এই ঘরেই থাকবি তুই কোথাও যাইতে পারবি না আমরা কি করে না করি তুই দেখবি তা আমার মা বলে যে আপনারা যেটুকু সেটাই করে না আমি আমার ছেলে মেয়ে নিয়ে ওই ঘরে থাকি আমি সেটা খাইতে পারলেই চলে কিন্তু আমার আব্বা ওটা রাজি না ওটা মানতে রাজি না সেটি ভর্তি দিবে থেকে বের করে কোনটা না কোনো কথাই বলে না কিন্তু আমার আব্বা কি করে না করে সেটা আমার মা দেখবে আচ্ছা মানে নতুন বউ নিয়ে এসে হ্যাঁ নতুন বউ তখন আপনাদের বাড়িতে হ্যাঁ আচ্ছা তারপর ওটা দেখবে কিন্তু কামার মা বলতেছে যে আমাদের সাথে ঘুমাবে কিন্তু কামার আব্বা বলতেছে যে না তুই এখানেই থাক তো আমরা ঘুমাইছি আমার দাদির সাথে আমার মেয়ে যো চাচার ঘরে আর আমার আব্বা আমার মাও বলতেছে আমার দাদির সাথেই আমরা আমার আমাদের সাথে আমার মা ঘুমাবে কিন্তু কামার আব্বা বলতেছে না আমরা এখানে শুবো তুই এখানে শুবি তো আমার মা ছিল মনে হয় দশটা এগারোটার দিক ওই দিন ছিল ওই দিন থাকার পরের দিন আমার আব্বা আমার আম্মা সৎ মা ওইটা চলে যায় তা আবার আম আমঘরে পাঠাইছে যে তোর বাজার কি করবে এসে জিগে তো বল হঠাৎ করে সোমবারে মানে দুই দিন পরে আর কি যেদিন আইছে তার পরের দিন তার পরের দিন তো হঠাৎ করে আই তখন বোধহয় রোজা ছিল মা আবার বলছিল ভোরবেলা কয়ে ভাত খাবি এখন কি করতে খাবি খালি ভাত আর তার আব্বা যখন বাজার করে তখন খাইস তা আমরা বলছি আচ্ছা ঠিক আছে তো সকালবেলা মারে দেখছি নামাজ পড়ছে তারপরে আম কইতেছে যে মসজিদে যাইতে তো হঠাৎ করে আমরা কই মা আজকে না কালকা জামো তো আচ্ছা ঠিক আছে তো আমার ভাই আমার দুই বোন নিয়ে চলে গেছে খেলতে আর আমায় বলছে তোর আব্বার কাছে যা কি বাজার সদাই করবে একটু দেখ বাজার টাজার করে কিনা তা আমি আব্বার কাছে গেছি আয়সা দেখি যে আমার আব্বা আমার মা মাথার কোনো গরুডি দেয়া পুরা গেছে তো একটা একটা মাইয়া ভাতের মার নিত আর কি ওনাদের গরুরে খাওয়াইতে উনি বিছান করে দিছে তো মা শুইছে তো আমি এসে দেখি আমার মা শুয়ে আছে আমি মা তোমার কি হয়েছে আমার তো মানে একটু শরীরটা ভালো না তো এখন তোদের তো মনে হয় কি দা লাগবে কি যে করি লান্নার না তা আমি বলতেছি যে কেমনে লান্না করে তুমি আমারে বলো আমি লান্না করি কয় যে তুই পারতি না তুই হাতটা পুরে ফেলাবি তা আমি বলি না আমি হাত পরবো না আমি তুমি দেখাই দাও তুমি বইয়ে দাও তাইলেই হবে তো দেখাইতে যাওয়ার পরে তো আমি বাড়ি ঘরের একটা ফুপি তো ও যা যার মাধ্যমে আমার অব্বায় কাছে গেছে আর কি হ্যাঁ আর বাগনি তো হ্যাঁ আমি বলতেছি আমাদের ফুপি হয় ওই লোকটা তো আমি বলি যে আপনি চুলাটা একটু এদিকে দিবেন আমি রান্না করবো তো হ্যাঁ আলগাই এদিকে দেয় মানে মাটির চুলা আর কি আলগা তো দেয় তা আমি মা আমার বইলে বলে দিতেছে যে এমনে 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 তো হঠাৎ করে ভাত তো আমার মা বলতেছে টয়লেটে যাবে তো এমনিতেই আমার দাদি এসে দাদি বই জানি গেছে আর কি তো দাদি এসে এর ভিতরে কিন্তু আমার ভাই যে আমার বন্ধুকে নিয়ে খেলতে গেছে আর বাড়ি আসে নাই তো তো আমি আমার মা বলতেছে টয়লেটে যাবে তো আমাদের টয়লেটটা আসিল আমাদের এই ঘরটা আর ওই পাশে আমার আবার চাচা চাচার ঘর আসিল ওই ঘরের পিছন দিয়ে তো আমার আমার দাদির বলছি যে দাদি এমন এমন মা নাকি টয়লেটে যাইব তখন ওই যে যেই মেয়াডার কইসি যে এদিকে চুলাটা দিতে ওই চুলাটাই দেয় ওই চুলাটা ওই ওই মেয়াডারও কইসি যে তৈরা নেওয়ার কথা তো নিয়ে যায় তো ওই কোণায় যাওয়ার পরে আমার মা বলতেছে টয়লেটে যাবে না তো বদনাটা আরেক আরেকজনের তো আমি আমার মা আর আমার মা কে উনি আর আমার দাদি ধুইরা নিতেছে আমায় বলতেছে আমার দাদি যে বদনাটা রাইখা খায় তো আমি রাখতে গেছি তো আমার মা যে আমাদের ঘরের ইটা ছিল আর একটু ওচা তো আমার মা ভালো করে ধরতে পারে নাই পড়ে গেছে পড়ে গিয়ে দুই হাত ভাতে পড়ে গেছে গরম ভাতে তো আমি পানি দিতে গেছি আমার দাদি না করছে পানি দিস না তো মার হাত একদম ই হয়ে গেছে সুইলা গেছে শুলে যাওয়াতে আমার আবার কাছে দৌড়াই গেছি যাবা মার হাত পিড়ে গেছে এরকম এরকম তো ওষুধ তো লাগবে আব্বা আমি ওষুধ নিতে পারবো না তোর তোর মা মা করতেছে ধরছে এরকম এরকম তোর মা এরই করে এসে এখন আমার বউ হয়েছে না এটা ওটা পনেরো মনে হয় দশ পনেরো মিনিটের মতন আমি ওখানে দাঁড়ায় আসিলাম যে আব্বা ডাক্তার ডাক্তার তারপর যে বলে যে যাবি নাকি জন্মের দেওয়া দিবো আমি দৌড়াইয়া চাচার আমার মেজ ও চাচার বাড়ি থাকে না ওনার উদ্দেশ্যে গেছি তাছাড়া ওনার উদ্দেশে দৌড় দিতে দিতে যেতে উনি দেখি যে উনিও বাড়িতে আসতেছে তখন সকাল আর কি তো দেখি উনিও আসতেছে বাজারে পাইছি তো আমি কান্না করতেছি কই কিসে আমি কাকা আমি তো আপের কাছে যাইতেছিলাম কই কেন আমি কই আমার মার তো হাত ধরে গেছে তো তখন আমার চাচা কই তোর আব্বা আমাকে আব্বারে কইসি কিন্তু আব্বায় কোনো ডাক্তার নেয় না তখন আমার চাচা একটা থেকে ডাক্তার নিছে। উনি কি জানি দিয়াই তো তো দিন মোটামুটি ছিল কিন্তু আমার আব্বাই সারাটা দিন ঝগড়া টগড়া দুপুর এসে ভাত পায় না বকা টকা অনেক এটা ওটা ভাইরে মারতেছে আমায় মারতেছে তো সন্ধ্যা বেলা আমার মার কোনো ডাক্তারের কাছে নেয় না তখন আমার ভাই মোটামুটি অনেকটাই বুঝে তো আমার ভাই বলতেছে যে তুই অবর একটু দেখিস আমি নানিদের বাড়ি যাই আচ্ছা তখন আমার আব্বা বলতেছে যে তুই যদি এই কোণার থেকে ওই কোণায় যাস তাহলে তোর পা ও কাইকটা রাইখে তা আমার ভাই ডরে যাইতেছে না তো আমার দাদি বলতেছে যে ঘরে একটা লুগা মানুষ কি না কি হইছে কয়া যায় না মাছটা সানিস না তো আমার শতমা বলতেছে মাছ ছাড়া নাকি ভাত খাইতে পারবে না তো আমার আবার মাছ আনছে তার কিছুক্ষণ পরে এরকম করতেছে দেখে আমি ঘরে ঢুকছি ঘরে ঢুকে দেখি যে আমার মা কেমন জানি করতেছে তখন আমি দৌড় দিছি বাইরে আমি কই বলেন সমস্যা নেই আমি বুঝতে পারছি আপনার বলতে অনেক কষ্ট হচ্ছে বাট আমাদের শ্রোতারা তো আসলে না বললে বুঝবে না কি ঘটনা করেছে বলেন তা আমার আমার একটা চাচা আমার ভাই চাস্ত আর যে মাইডার কথা কইসি হ্যায় মা দৌড় দিছে হুম ঘরের পিঠে আমার মা অনেক মারা গেছে মানে কি আপনি আপনি আপনিও দেখতে পারেন নাই শুধু আমি একটু ঢুকছি তখন দেখ সবাই কেমন জানি করতেছে এই পোড়া থেকেই শুরু হয়ে গেল এরকম কোথায় পড়েছিল একদিনই ওই দিনই সব হয়েছে কোথায় পড়েছিল হাত হাতে পড়েছিল মানে হয়তো অন্য কোন একটা ঘটনা ঘটেছে হার্ট অ্যাটাক করেছে বা ইয়ে হয়েছে আগে কোনো রোগ ছিল না আপনার চোখের সামনে মারা গেছে মাথা গরু দিয়া পড়ে গেছিল প্রথম সকালে আচ্ছা তারপরে তারপরে মাথা গুনে পড়ার পর আম কইতেছে শুয়ে শুয়ে কইতেছে ভাল লাগতেছে না তো তোরা তো খাবি কি খাবি তো সেই জন্য আমি বলছি যে তুমি বলো আমি লান্না করি কইতেছে তুই রান্না করতে পারবি না তুমি দেখাই দিবা মানে শুয়ে শুয়ে দেখাই দিতেছে তো এটা ঘর এটা দরজা এখানে আমি লাড়কে চুলা দিয়ে বসাইছি ওই রে কইছি চুলাটা ঘরের বরাবর দিতে দিছে তো যখন উনি টয়লেটে যাবে কইছে

শোয়া ছিল উনি খালি কইতো আমার কলিজা কলিজা ব্যথা করে কলিজা ব্যথা করে ও হয়তো হার্ট অ্যাটাক হয়েছে বা কিছু একটা হয়েছে তো তারপরে কি হলো আপনারা যখন জানলেন যে মারা গেছে এরপর কি হয়েছে পুরো ঘটনাটা একটু বলেন তো তারপরে যখন শুনছি মারা গেছে তখন তো আমি অতটা কান্না করি নাই তখন বুঝতে পারতাম না আর ভাই কান্না করছে তো সারা দিন আমার কাছে মনে হয়েছে কি যে আমার মা হয়তো একটু পরে উঠে পড়বে মারা যায় নাই আমরা ঘুমাইছি আমার আমার মামার বাসায় এটা ওদের বাসা পাশাবাশেই ছিল তো ওই জায়গায় ঘুমাইছি দাদির সাথে তা আমি খালি কইতেছি আমার কা এত কান্না করতেছেন কেন আমার মা তো একটু পরেই উঠবে তো সকালবেলা হইছে উঠে নাই সু তখন মনের সত্যি মারা গেছে তখন

দশ বারো বছর বয়স কিছু বলতে পারি না কারণ আব্বা কি ছিল মারতো আর কি তাই তারপরে মাটি দিয়ে দিছে মাটি দেওয়ার পরে আমরা বাসায় ছিলাম ওই দিন তার পরের দিন আমার নানীদের বাড়ি নেওয়া যায় তারপরে ওখান থেকে আবার আমাদেরকে এখানে দেওয়া যায় আমার নানিরা রাখে না তো থাকি এই সৎমায়ের ঘরে হ্যাঁ থাকি থাকার পরে আমার আমার বোন যদি বলে যে পায়খানা করবে প্রসাব করবে আমার সৎ মা আসলে বলা যাবে না আমার বোন কে শুধু তো আপনি বলেন গল্পগুলো যদি না বলেন আপনি যদি আমাদের বুঝবে না বিরক্ত হবে আপনি পুরো ঘটনাটা একটু বলেন আমি জানি বুঝতে অনেক অনেক বলতে কষ্ট হচ্ছে কিন্তু আপনি একটু বলেন যেহেতু রেডিও এটা দেখতে পাচ্ছেনা ওনারা অপেক্ষা হয়তো বা কনফিউজ হয়ে যাবেন যে এত গ্যাপ কেন দর্শক দর্শকের বুঝতে আপনারা বুঝতে পারছেন যে ওনার বলার ধরনের গ্যাপের পেছনের অন্যতম কারণ হচ্ছে এটা আপনারা গ্যাপ হলে একটু ধৈর্য ধরবেন কারণ ওনাকে যথেষ্ট কষ্ট করে গল্পগুলো বলতে হচ্ছে তারপরে কি হতো তো সেইখানে দেখা গেছে আমার বোনকে বাহিরে রাস্তায় চিমটাইত তো আমার বোন যাইতে চাইতো না গোসল করালে সাবান দিত মুখে যাইতে চাইতো না খালি কান্না করত তো আমি তখন জানি না আল্লাহ থেকে বুঝ দিছে তো আমি তার আগ পর্যন্ত কিন্তু আমার বোনদেরকে আমি কোলে নিতে চাইতাম না তো তখন দেখে আমি নিজে ওদেরকে কোলে রাখা শুরু করলাম এই দুইজনকে ওকে তো খাবার দাবার দিত মতো। আব্বা শুধু বসে খাইতাম আব্বা যখন আসতো তখন যখন আসতো আব্বা তখন খাইতাম তার আগে খাইতে পারতাম না খিদে লাগলো না তারপরে তারপরে একদিন আমার ভাইকে মারে আমার আব্বা মারার পর আমার ভাই যা নানিদির বাড়ি আচ্ছা আমার বাইকে জাগা দেয় কিন্তু আমাদেরকে জায়গা দেয় না আপনাদেরকে দেয় না বন্ধুকে দেয় না বিয়ের শাদী লাগবে টাকা কোত্থেকে আনবে খাওয়ান লাগবে তারপর বিয়ে দিতে হবে এই জন্য কাজ কাম করতে পারবো না এটা ওটা আমার ভাই তখন গিয়ে ওখানে কাজে লেগে গেছে কাজে লাগছে আমার বাইকে ভালো করে রাখেরা আমাদেরকে রাখে না তা আমরা আমার আব্বার কাছে থাকি থাকতে থাকতে কিন্তু এদিক দিয়ে মারা কাজ ঝগড়া মারতেছে একটু দেরি হইলে একটু দোকানে পাঠাইছে একটা কিছু আনলে মারতেছে তারপরে

তখন আমরা আমার চাচা তখন বিদেশে যাওয়ার জন্য বিক্রি করে দেয় তো আমার চাচা বিদেশ চলে যায় তো আমরা আমরা ওই আমাদের বাড়ির পাশেই একটা জায়গা ওখানে ভাড়া দেওয়া লাগে নাই ওইখানে আমার আব্বা কাজ করতো আর ওইখানে থাকতো তো ওইখানে থাকি মাইসের ঘরে দুইটা মা বোনকে নিয়ে বসে থাকি সময় তো কিছুদিন পরে শুনি যে রান্না করতে হবে এটা ওটা তো রান্না বন্না করি রান্না বান্না করার পরে যার বাসায় মানে আমার আব্বা থাকে ওনার এই বারোটা নাকি চোদ্দটা কল আসিল হাতে কাপড় তৈরি করতে আর কি ওইগুলো তো ওগুলো আবার হানা বোয়া নেওয়া লাগে ওগুলো হানা বোয়া হানা বওয়া কয় তা আমার আব্বা বলে যে আমাদেরকে খাওয়াইতে পারবে না পড়াইতে পারবে না এটা না ওটা না তা আমি বলি যে আমি এদেরকে এখন নিয়ে কোথায় যাবো যাওয়ার তো কোনো সিস্টেম নাই তা আমি কি করি বলি যে আব্বা আমি আমার না স্কুলে যেতে মন চায় তা আমি কি করবো এখন আমার করে স্কুলে যায় আমার না তুমি একটু স্কুলে ভর্তি করে দাও আমি রান্না করব আবার আমি ওদেরকে খাওয়াই দাওয়াই গায়ে গোসল করাই রাখবো দিয়ে যাবো তুমি শুধু একটুখানি রাখবা মানে আব্বা ওইখানেই কাজ করতো আর কি আর আমি আইসে আবার ই করবো তো ওই যে হানাবোয়া কয় ওগুলো আবার আমি নিতাম কিন্তু ওগুলো অত টাকা আসতো না টাকা চল্লিশ টাকা দিত এক মাস হয় না স্কুলে গেছি কয়ে সবার ডাইকে আনছে কয়ে কি এখন স্কুলে যায় নাকি নাম লেখতে পারে না কিছু না এটা ওইটা তারপরে স্কুলে যাওয়া বন্ধ করে দিছি তো দিক দিয়ে আমার বোন দুইটা একটু বড় হইতেছে আর আমার আব্বাই এই তারপর বাড়ির পাশেই কাজ করতাম একটা বাসায় ওইখানে কাজ করে ওইখানে আবার এক টাকা করে মাসে দিত তো ওই টাকাটা আমার আব্বাই নিয়ে আতো নিয়ে আসতো তারপর আমার না না তা আমার বন্ধু কে মনে করেন রাত্রেবেলা সারাদিন এইটা এটা কই না আর বন্ধুটা খালি কান্না করে আপ তুই যাইস না আপু তুই যাইস না তো আমি না গেলেও হয় না আর গেলেও এই জায়গায় বইয়া থাকলেও না তো একপর যে আমার আব্বা চল চলে যাওয়ার পরে তো আমার ভাই আবার বিয়ে করে আসতে আমার ভাই যখন একটু আমার ভাই একেবারে কম বয়সে বিয়ে করে তো আমার ভাই নারীদের বাড়িতেই তো আসে আমার ভাই যখন আমার ভুল হয়েছে আমার বোন আমার আব্বা যখন যায় তখন আমার বোনদেরকে আমি রাখা শুরু করি আমি রাখা শুরু করি তো আমি আস্তে আস্তে রাখি আস্তে আস্তে ওরা বড় হইতেছে আমি মানুষের বাসায় কাজ করতেছি এই কাজ করতেছি ওই কাজ করতেছি ওদেরকে তারপরে নিজে না খাইয়ে খাওয়াইতেছি এইভাবে এইভাবে কাপড়ের একটা জিনিস চাইলে অনেক চেষ্টা করতাম দেওয়ার লেগা হয়তোবা এখন চাইলে এখন দিতে পারতাম না হয়তো বা অনেকদিন পরে দিতে পারতাম তারপর চেষ্টা করতাম আবার বেশি দামি হলে দিতেও পারতাম তে তে আমার ভাই বিয়ে করে ফেলে ভাই খোঁজ খবর নেয় না আমার ভাই খোঁজ খবর নেয় না তারপরে আমার আস্তে আস্তে যখন ওদেরকে একটু পড়াশোনা করাই তো দেখা গেছে স্কুলে ভর্তি করে দিই স্কুলে ভর্তি করে দেওয়ার পরে আমার আমার বন্ধুটা পরে আমি কাজ করি ভাড়া থাকি থাকি থাকলে মনে করেন মানুষের যেন তো মানুষের বাসায় দেখা গেছে ওরকম বাসায় ওদেরকে নিয়ে রাখতে পারি না তো যতই বড় হইতেছে ততই টেনশন বাড়তেছে যে এখন তো বড় হয়ে যেতেছে এখন কি হবে তো সেই মত আমার এই সাইডে কেন যেন ব্যথা করে দেখা তা আমি আজকে টাকা নিছি আজকেই সব শেষ আবার সামনে সপ্তাহে কি করবো এটা এটা চিন্তায় এ দেখা যাচ্ছে একটা টাকা চাইলে একটা টাকা দিতে পারি না স্কুলে ওদেরকে পড়াইছে অনেক কষ্ট করিয়া এইজনের থেকে কইয়া ওইজনের